আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সূরা আনফালের 2 থেকে 4 নং আয়াতের তারজুমা। إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. الذين يقيمون الصلاة ومما رزقناهم ينفقون. أولئك هم المؤمنون حقا لهم درجات عند ربهم ومغفرة ورزق كريم. আল্লাহ তাআলা এই আয়াতে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু, যখন মুমিনরা আল্লাহকে স্মরণ করেন, জিকির করেন বা কোনো কাজ করতে গিয়ে আল্লাহর নিয়ম নীতিকে স্মরণে রাখেন, আল্লাহর আইন কানুন অনুযায়ী জীবন কার্য সম্পাদন করেন, তখন তাদের হৃদয় প্রকম্পিত হয়, কম্পন হয়, জাজরা হয়। وَإِذَا تُلِيَتْ عَلَيْهِمْ آيَاتُهُ زَادَتْهُمْ إِيمَانًا। যখন তাদের কোরআন তেলাওয়াত করেন, যখন তারা কোরআন তেলাওয়াত করে, কোরআন পাঠ করে, তখন তাদের ঈমান সমূহ বৃদ্ধি পায়। আপনি যখন অন্তর দিয়ে অন করে আল্লাহর দিকে একক মনোনিবেশ করে যখন কোরআন তেলাওয়াত করবেন, তখন আপনার হৃদয়ে এটা টাচ করবে, আপনার হৃদয়ে এটা বিদ্ধ হবে। যেভাবে আপনি কারোর জন্য দুঃখ করলে যখন আপনার অন্তরে টাচ করে, এ কোরআনও সেভাবে টাচ করে। ওয়াআলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তারা আল্লাহর উপর ভরসা করে।
আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এবং তারা নামাজ কায়েম করে এবং তাদেরকে যে রিজিক দিয়েছি সে রিজিক থেকে আল্লাহর প্রতি ব্যয় করে। নামাজের বিষয়টা হলো, আমরা অনেকে মনে করি অন্যান্য ইবাদতের বিষয়ের মতো এ নামাজ নিজে নিজে পড়লে হবে। আমাদের সমাজে অনেক মানুষ মনে করে সে নিজে নামাজ পড়লে হবে, তার কাছে অন্য কারো বিষয়ে জবাব চাওয়া হবে না। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, এখানে নামাজ কায়েমের বিষয়টা বলা হয়েছে। ইউকিমুনা মানে কায়েম, পড়ার বিষয় বলা হয়নি, কায়েম করতে হবে। অর্থাৎ আপনার কায়েমের অর্থ হচ্ছে আপনাকে পড়তে হবে, আপনার আশেপাশে সমাজে ফ্যামিলিতে যারা বসবাস করে তাদেরকেও পড়াতে হবে। তো অনেক সময় আমরা মসজিদে যাই, যাওয়ার সময় রুট দিয়ে যাচ্ছি, আমার প্রতিবেশী, আমার সমাজের লোক, পরিবারের লোক, কাউকে আমি নামাজের জন্য ডাকি না। এ না ডাকার কারণে এটার জন্য আমাদেরকে কি করতে হবে? জবাবদিহিতা করতে হবে। অনেকে মনে করে শুধু নামাজ পড়লে হয়ে যাবে, না, আপনাকে কায়েম করার কথা বলা হয়েছে। প্রত্যেক জায়গায় কোরআনে যেখানে সালাতের কথা বলা হয়েছে সেখানে আপনাকে নামাজ কায়েমের অর্থাৎ সালাত কায়েমের বিষয়ে নির্দেশনা দেওয়া হয়েছে। অর্থাৎ সালাত আল্লাহর যেখানে নির্দেশনা সেটা হচ্ছে কি ফোর্স, আপনি এটা লঙ্ঘন করবেন, আপনাকে কি আইনের কাঠগড়ায় আল্লাহ রাব্বুল আলামিন দাঁড় করাবেন। ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং তাদেরকে যে রিজিক দিয়েছি সে রিজিক থেকে আল্লাহর প্রতি ব্যয় করে। আমরা অনেকে মনে করি চাকরি যারা করি, ব্যবসা যারা করি, মনে করি সবগুলোই কি আমার, আপনার না। আপনার এই ইনকামের মধ্যে আপনার পরিবারের হক আছে, আপনার আত্মীয় স্বজনের হক আছে, সমাজের অসহায় গরিব মিসকিনের হক আছে। আপনাকে এই হক থেকে, এই রিজিক থেকে আপনাকে ব্যয় করতে হবে। যারা ইসলামী আন্দোলন করে রাষ্ট্রে যারা আল্লাহর দ্বীনকে কায়েম করতে চায়, তাদের কাছে কি আপনার এই রিজিক অর্থাৎ আপনাকে কি বন্টন করে দিতে হবে। আপনার এই রিজিক থেকে বন্টন করলে তাহলে কি আপনি মুমিনের অন্তর্ভুক্ত। এখানে পাঁচটা গুণের কথা বলা হয়েছে, অর্থাৎ যারা মুমিনদের পাঁচটা গুণ। একটা হচ্ছে তারা যখন আল্লাহকে স্মরণ করে তখন তাদের হৃদয় প্রকম্পিত হয় এবং যখন তারা কোরআনের আয়াত পাঠ করে তখন তাদের ঈমান বৃদ্ধি পায়। কোরআন আয়াত পাঠ বলতে আমরা অনেকে আছে একদম কোরআন পড়তে পারি না, আমাদের তিন শ্রেণীর মানুষ আছে, একদম কোরআন পাঠ করতে পারি না এরকম কিছু মানুষ আছে, আর কিছু মানুষ আছে কোরআন পাঠ করতে পারি কিন্তু অর্থ বাংলা পড়তে পারি না এরকম কিছু মানুষ আছে, আর কিছু মানুষ কোরআনও পড়তে পারি এবং কি অর্থও পড়তে পারি, বুঝতে পারি। এই তিন শ্রেণী মানুষ। যারা কোরআন পড়তে পারি বা অর্থ সহকারে পড়তে পারি, আরবিও পড়তে পারি, বাংলাও পড়তে পারি, তাদের বিষয়ে তো কোনো কথা নাই। আপনাদের শুধু বিষয় হলো আপনাদেরকে আমল করতে হবে। দ্বিতীয় শ্রেণী যারা আছে আরবি পড়তে পারি, কোরআন পড়তে পারি, কিন্তু কি করি না, অনুবাদ বুঝতে পারি না, তাদের জন্য অনুবাদ বোঝাটা একদম সহজ। বর্তমান সময়ে আপনার যদি সময় থাকে আপনার, তাহলে আপনার বাসায় ছেলে মেয়ে যদি থাকে বা যারা পড়ালেখা করতে পারে তাদের সাথে একটু বাংলাটা যদি আপনি একটু পড়ে নেন তাহলে আপনি পারবেন এই জিনিসটা এক। দ্বিতীয়ত হচ্ছে বর্তমান সমাজে ইউটিউব আছে, ইউটিউবে আপনি কোরআন তেলাওয়াত শুনলেন, এর পাশাপাশি অর্থ সহ শুনলেন, তাহলে এটা আপনার জন্য একদম সহজ, একদম ইজিলি আপনি এটা পড়তে পারবেন, শুনতে পারবেন, শুনলে আপনি বুঝতে পারবেন। একটা কোরআন আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে মানুষদের জন্য দিয়েছেন। আপনি যদি এই দুনিয়া থেকে বিদায় নেন, জীবনে একবার অর্থ সহকারে কোরআন শেষ করতে পারেন নাই, তাহলে আপনার জীবন কি সফল নাকি ব্যর্থ, এটা আপনাকে নির্ণয় করতে হবে। আমরা অনেক মানুষ আছি জীবনে এখন কি 50, 60, 70, 40 পার হয়ে গিয়েছে। আপনি যদি অর্থ সহকারে জীবনেও একবার যদি কোরআন তেলাওয়াত করতে না পারেন তাহলে আপনার জীবন ব্যর্থ কি নাকি সফল কি আপনি বুঝতে পারবেন। তাহলে 3 নাম্বার মুমিনের বৈশিষ্ট্য হলো যখন সে কোরআন তেলাওয়াত করে সে তখন তার ঈমান বৃদ্ধি পায়। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তখন তাদের ঈমান কি, অর্থাৎ তারা আল্লাহর উপর ভরসা করে, তারা নামাজ কায়েম করে এবং কি তাদেরকে যে রিজিক দেওয়া হয়েছে সেই রিজিককে তারা আল্লাহর পথে ব্যয় করে। যারা এসব কাজ করবে, মুমিন যারা এসব কাজ পরিপূর্ণ করবে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি রেখেছেন দেখেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। তারা আল্লাহর পক্ষ থেকে মর্যাদাবান পূর্ণ, মর্যাদাবান ব্যক্তি, এবং তাদের জন্য রয়েছে আল্লাহর পক্ষ থেকে কি ক্ষমা, ওয়ারিজকুন কারীম, তাদের জন্য রয়েছে সম্মানজনক রিজিক। এই পাঁচটা জিনিস, পাঁচটা বৈশিষ্ট্য, পাঁচটা কাজ যারা পালন করবেন তাদের জন্য রয়েছে কি আল্লাহর পক্ষ থেকে মর্যাদা, সম্মান, তারপরে হচ্ছে কি ক্ষমা এবং উত্তম রিজিক। এইগুলো যারা পাবে তার জীবনে কি আর কোনো দুঃখ থাকতে পারে? কোনো দুঃখ থাকতে পারে না। তাদের জীবনে কি কোনো ক্লান্তি থাকবে না, তাদের জীবন সফল। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের আয়াত, এ কোরআন যথাযথভাবে পালন করার, আমল করার তৌফিক দান করুক। ওয়ামা তৌফিক আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।